নমস্কার বন্ধুরা, আজ শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ এই অধ্যায়ের উপর দশটি M.C.Q কোশ্চেন তোমাদের প্র্যাকটিসের জন্য দেয়া হলো। এর উত্তর নিয়ে আর একটি পর্ব আগামীতে আসবে, সেটিতে তোমরা মিলিয়ে নিতে পারবে। এখন তোমরা চর্চা করতে থাকো। তো দশটি কোশ্চেন চলো আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। কোশ্চেন নাম্বার ওয়ান, বিপ্লব শব্দটির অর্থ কী? আমূল পরিবর্তন নাকি আংশিক পরিবর্তন? কোশ্চেন নাম্বার টু, ইউরোপে প্রথম কোন দেশে শিল্প বিপ্লব দেখা যায়? ফ্রান্স নাকি ইংল্যান্ড? শিল্প বিপ্লব কথাটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? অগাস্তে ব্লাঙ্কি নাকি Arnold Toynbee? Question number four, কত সালে শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করা হয়? আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নাকি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে? কোশ্চেন নাম্বার ফাইভ, কে শিল্প বিপ্লব কথাটিকে জনপ্রিয় করে তোলেন? অগাস্তে ব্লাঙ্কি নাকি Arnold Toynbee? Question number six, নিচের কে ছিলেন ফরাসি সমাজবিদ ও দার্শনিক? অগাস্তে ব্লাঙ্কি নাকি Arnold Toynbee? Question number seven, নিচের কে ছিলেন ব্রিটিশ ঐতিহাসিক? অগাস্তে ব্লাঙ্কি নাকি Arnold Toynbee? Question number eight, the age of revolution গ্রন্থটির রচয়িতা কে? হবসবম নাকি Phyllis Dean? Question number nine, the first industrial revolution গ্রন্থটির রচয়িতা কে? হবসবম নাকি Phyllis Dean? Question number ten, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল অপশান এ বস্ত্রশিল্পকে কেন্দ্র করে নাকি অপশান বি অস্ত্রশিল্পকে কেন্দ্র করে? তো বন্ধুরা, আজকে তোমাদের চর্চার জন্য দশটি কোশ্চেন দেওয়া হলো, তোমরা সবাই উত্তর করার চেষ্টা করো। নেক্সট ভিডিওতে এর সলিউশনটাও দিয়ে দেওয়া হবে, তখন তোমরা মিলিয়ে নিও কার কটা ঠিক হলো, কেমন? তো আজকের মতো এখানেই এই পর্বটি শেষ হচ্ছে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টেও তোমরা উত্তর জানাতে পারো। তো আর নিজেরা অবশ্যই খাতা কলম ব্যবহার করে উত্তরগুলি খাতায় করে প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।